এটা হচ্ছে নেক্সট আরেকটা ডিজাইন এবং আরেকটা সুন্দর কালারের মধ্যে আছে। দেখেন নেক পোর্শনের ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা কালার কম্বিনেশন, খুবই গর্জিয়াস একটা কালার কম্বিনেশন এবং সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে। এটা কার কার লাগবে? পুরো ড্রেসটা যে কত বেশি সুন্দর। এবং এটা হচ্ছে স্লিভের কাপড়টা একেবারে ফুল স্লিভ হবে, একেবারে ফুল স্লিভ। এইটা যার যার লাগবে দ্রুত করে হচ্ছে অর্ডার করে ফেলবেন। এবং এটা হচ্ছে লোয়ার পোর্শন, দুবাই সিল্কের dress, খুবই সুন্দর ট্রেন্ডি কালেকশন, খুবই সুন্দর একটা dress. দেখেন পিছে হচ্ছে ব্যাক পোর্শনের সেম ডিজাইনটাই হচ্ছে করা, খুবই সুন্দর ট্রেন্ডি কালেকশন। এটা হচ্ছে ব্ল্যাক এবং ব্লু কম্বিনেশনের মধ্যে আছে, খুবই সুন্দর আনকমন একটা কালার কম্বিনেশন, খুবই সুন্দর ডিমান্ডিং একটা dress. এবং এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা দেখেন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে, একেবারে ড্রেসের যেই ডিজাইনটা প্যান্টেও সেম ডিজাইনের মধ্যে আছে। এটা যার যার লাগবে দ্রুত করে হচ্ছে ইনবক্স।